সোনারপুরে খেয়াদহে প্রাক্তন পঞ্চায়েত সদস্য খুন হয়েছেন। তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দলের জেরেই খুন বলে এমন দাবি করা হচ্ছে। বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ।
আমি ভোট দিতে গেছি, আমিও বাধার সম্মুখীন হয়েছি। সেখানেই আমাকে রানাপাড়ার কিছু ছেলে থ্রেটিং করেছে। যারা আমার স্বামীকে এইভাবে মার্ডার করলো, আমি তাদের শাস্তি চাইছি, আমি তাদের শাস্তি চাইছি। ও প্রতিবাদ করতে গেছে যে কেন আমার বাড়ির সামনে গালিগালাজ করছিস, প্রতিবাদ করতে গেছে। সেই প্রতিবাদ করাতে আমি ছিলাম না, আমি জানি না ওকে কিভাবে মেরেছে, আমি কিছু জানি না, আমি বাড়িতে ছিলাম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।